সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ইবতেদায়ী নিয়ে আলোচনা আমার করার মতো মনে নাই, কারণ হলে ইবতেদায়ী নিয়ে যারা এখন বর্তমানে আলোচনা শুরু করছেন তাদের পক্ষেই আশা করা যায় যে সম্ভব। তারা যদি সরকারি নীতি নির্ধারকের কাছে কথাগুলো উপস্থাপন করতে পারে, একমাত্র আমাদের ইবতেদায়ী হতে পারে। এছাড়া মিটিং মিছিল যা করা হোক, এই সরকারের কাছে কোনো আন্দোলন সংগ্রাম দিয়ে কিছু করা যাবে না। এই সরকারের কাছ থেকে কিছু আদায় করতে হলে তাদের নীতি নির্ধারকদের কাছে আমাদের নেতৃবৃন্দ যদি তাদের সাথে আলোচনায় বসতে পারে, তাদের সাথে টেবিলে বসতে পারে, তাদের সাথে বুঝাইতে পারে, তাদেরকে বলতে পারে, তাহলে আমাদের দাবিগুলো আদায় হবে ইনশাআল্লাহ। তা আমি সম্মানিত উপস্থিতি নেতৃবৃন্দর কাছে জোর অনুরোধ করছি, আপনার সরকারের নীতি নির্ধারকদের সাথে আলোচনায় বসেন, তাদের মাধ্যমে তাদের সাথে আলোচনা করে আমাদের দাবিগুলা কিভাবে আদায় হয় সেই ব্যবস্থা করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।